উনিশশো আটানব্বই সালের তিনে জুন সকালে একটি জার্মান পরিবার কফি পান করে তাদের ট্রেনের যাত্রা উপভোগ করেছিল। এই হাই স্পিড ট্রেনটি মিউনিখ থেকে হামবুর্গ যাচ্ছিল। সকাল দশটা তিরিশ বাজে এবং এখনো পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল। কিন্তু ঠিক বারো মিনিট পর সেই পরিবার আতঙ্কিত হয়ে পড়ে যখন হঠাৎ দেখে তাদের পায়ের নিচ থেকে একটি স্টিলের টুকরা মেঝে ছিঁড়ে বেরিয়ে আসে। সেটি সরাসরি তাদের আসনের মাঝখান দিয়ে বেরিয়ে আসে। কিন্তু এটি কেবল একটি শুরু ছিল, জার্মান হাই স্পিড ট্রেনের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দুর্ঘটনার শুরু। বন্ধুরা, উনিশশো পঞ্চাশ এর শেষ দিকে জাপান বিশ্বকে অবাক করে দিয়েছিল যখন তাদের শিনকানসেন অর্থাৎ বুলেট ট্রেন বিশ্বের প্রথম হাই স্পিড ট্রেন হয়ে উঠেছিল। এই ট্রেনটি দেশের শহরগুলোকে একে অপরের সাথে এমনভাবে সংযুক্ত করে দিয়েছিল যে ভ্রমণ এত দ্রুত হয়ে গিয়েছিল যে ঘন্টার যাত্রা মিনিটে নেমে এসেছিল। জাপানের অনুকরণে ফ্রান্স এবং ইতালিও তাদের নিজস্ব স্পিড ট্রেন অবকাঠামো তৈরি করেছিল এবং তারপর জার্মানিও পিছিয়ে ছিল না। জার্মানি তাদের নিজস্ব হাই স্পিড ট্রেন প্রকল্প শুরু করেছিল যার নাম ছিল আইসিই, অর্থাৎ ইন্টারসিটি এক্সপ্রেস। উনিশশো আশি সালে যখন এই ট্রেনগুলো মঞ্চে আসে তখন বিশ্ব ভেবেছিল যে ট্রেনের ভবিষ্যৎ এটাই। এগুলোতে মানুষের কল্পনা করা প্রতিটি জিনিসের যত্ন নেওয়া হয়েছিল। অ্যারোডাইনামিক ডিজাইন, আধুনিক কম্পিউটারের ব্যবহার এবং অতুলনীয় আরামদায়ক ভ্রমণ সবকিছুই নিখুঁত লাগছিল। কিন্তু প্রতিটি নিখুঁত সিস্টেমের ভিতরে একটি লুকানো দুর্বলতা থাকে, আর আইসিই ট্রেনের দুর্বলতা ছিল তাদের চাকা। আইসিই জেনারেশন ওয়ান ট্রেনগুলোর চাকা শুরুতে মনোব্লক ডিজাইনে তৈরি ছিল, অর্থাৎ পুরো চাকা একটি কঠিন স্টিলের একক টুকরা থেকে তৈরি ছিল যা শক্তিশালী, সস্তা এবং নির্ভরযোগ্য ছিল। কিন্তু এই মনোব্লক চাকার একটি সমস্যা লক্ষ্য করা হয়েছিল। কয়েক বছর পর যাত্রীরা অভিযোগ করতে শুরু করলো যে যখন ট্রেনটি উচ্চ গতিতে চলে এক ধরনের অদ্ভুত কম্পন হয়। বুফে কার যেখানে খাবার পরিবেশন করা হয় সেখানে রাখা গ্লাস, চামচ, কাঁটা চামচ এই কম্পনের কারণে শব্দ করতে শুরু করেছিল। এই কম্পন ও শব্দ ভ্রমণকে খুবই অপ্রিয় করে তুলেছিল এবং শেষ পর্যন্ত যখন সায়েন্টিস্টরা পরীক্ষা করলেন তখন দেখা গেল সমস্যা ছিল চাকাতেই। মনোব্লক চাকা যদিও এক টুকরায় তৈরি ছিল এবং চাকাগুলো প্রতিটি দিক থেকে সমানভাবে ভারসাম্যপূর্ণ ছিল, কিন্তু যদি এক পাশে মাত্র পাঁচ গ্রাম ওজনও বেড়ে যায় তাহলে উচ্চ আরপিএম এই অতিরিক্ত ওজনের পার্থক্য চাকার মধ্যে কম্পন তৈরি করে এবং বাস্তবে ঠিক সেটাই হচ্ছিল। উচ্চ গতিতে চলার কারণে ঘর্ষণ মনোব্লক চাকার কিছু দিককে অসমভাবে ক্ষয় করেছিল, ফলে চাকার ভারসাম্য নষ্ট হয়ে গিয়েছিল। ধীর গতিতে এটা বোঝা যেত না, কিন্তু যখন এই অস্থির চাকা আড়াইশো কিলোমিটার ঘন্টায় বেগে ঘুরত তখন পুরো ট্রেনে কম্পন হতে শুরু করত।
এটি যে কোনো চাকার সাধারণ সমস্যা। গাড়ির চাকার ক্ষেত্রেও যদি একই পাশে দুটি পাঞ্জার একসাথে লাগানো হয়, তাহলে সেই পাশে মাত্র কয়েক গ্রাম ওজনেই হোক উচ্চ গতিতে সেটি কম্পন তৈরি করতে পারে। এটিকে সমাধান করার জন্য চাকার ব্যালেন্সিং করা হয় এবং টেকনিশিয়ান বিপরীত দিক থেকে ওজন লাগিয়ে চাকার ভারসাম্য ঠিক করে। কিন্তু ট্রেনের বহু চাকার ভারসাম্য পূর্ণ করা খুবই কঠিন কাজ হতে পারে, বিশেষ করে যদি তা একক টুকরার তৈরি হয়, এবং চাকাগুলো প্রতিস্থাপন করাও কেবল কঠিন নয় বরং অত্যন্ত ব্যয়বহুল। ফলে জার্মান সায়েন্টিস্টরা আইসিই ট্রেনের এই সমস্যার সমাধান করার জন্য একটি নতুন সমাধান বের করলেন, রেজিলিয়ান্ট হুইলস। রেজিলিয়ান্ট চাকার বিশেষত্ব ছিল যে এটি এক টুকরা নয়, ভিতরের রিং আলাদা এবং বাইরের রিং আলাদা অংশে তৈরি ছিল, এবং এই দুইয়ের মধ্যে লাগানো হয়েছিল একটি রাবারের রিং যা কম্পন শোষণ করবে। এই ডিজাইনটি বিশেষভাবে গৃহীত হয়েছিল যাতে বাইরের চাকাটি ক্ষয়প্রাপ্ত হলেও শুধুমাত্র সেই অংশটি প্রতিস্থাপন করা যায়, পুরো চাকাটি নয়। সেই সময় জার্মানির ট্রামগুলোতেও এই ডিজাইন ব্যবহার করা হচ্ছিল, কিন্তু সমস্যা ছিল এই যে ট্রামগুলো মাত্র বিশ কিলোমিটার ঘন্টার বেগে চলে আর আইসি ট্রেনকে আড়াইশো কিলোমিটার ঘন্টায় বেগে চলতে হতো। এটি ছিল একটি বিশাল সমস্যা যার শিক্ষা দিকটি তুমি জানতে পারবে, কিন্তু সেই সময় কেউই এত মনোযোগ দেয়নি। নির্বাহীরা কোনো পরীক্ষা ছাড়াই রেজিলিয়েন্ট চাকার নকশা অনুমোদন করেছিল এবং তারপর উনিশশো বিরানব্বই সালে সমস্ত হাই স্পিড ট্রেন এই নতুন চাকাগুলো বসানো হয়েছিল। কয়েক বছর সবকিছু ঠিকঠাক চলেছিল, কিন্তু উনিশশো সাতানব্বই সালে হ্যানোভার ট্রাম কোম্পানি একটি চমকপ্রদ জিনিস আবিষ্কার করেছিলেন। তারা তাদের ট্রামের চাকায় কিছু ফাটল লক্ষ্য করেছিল। তারা তাদের ফাটা চাকার অংশগুলো প্রতিস্থাপন করেছিল এবং সতর্কতারূপ এই খবরটি ডয়চে বানকেও জানিয়েছিল, যা জার্মানির জাতীয় রেলওয়ে কোম্পানি ছিল। কিন্তু কারণ তখন আইস ট্রেন কোনো কম্পনের অভিযোগ ছিল না, তাই ডয়চে বাহন এই সতর্কতাকে উপেক্ষা করেছিল। এবং ঠিক এক বছর পর তিনই জুন উনিশশো আটানব্বই সালে এ সব কিছু পরিবর্তন হয়ে গেল। সকাল দশটা ত্রিশ এ আইসিই ট্রেন আটশো চুরাশি জন হ্যানোভার স্টেশন থেকে হামবুর্গের উদ্দেশ্যে রওনা হয়েছিল। ট্রেনটিতে মোট চোদ্দটি কোচ ছিল, দুটি পাওয়ার কার এবং বারোটি যাত্রীবাহী কার। ভিতরে দুইশো সাতাশি জন যাত্রী এবং আটজন ক্রু দর্শক উপস্থিত ছিলেন। হ্যানোভার স্টেশন থেকে ছাড়ার সময় সবকিছু স্বাভাবিক ছিল। কোচ নাম্বার একে জর্জ ডিটম্যান তাকে পরিষেবার ভ্রমণ করেছিলেন। তাদের যাত্রা আনন্দে কেটেছিল, কিন্তু কয়েক মিনিট পর ট্রেনের মাঝে হঠাৎ কোনো বস্তু আঘাত করে এবং পরের মুহূর্তেই দুটি আসনের মাঝখান দিয়ে স্টিলের একটি টুকরা মেঝে ছিঁড়ে ভিতরে ঢুকিয়ে যায়। এই ধারালো স্টিলের টুকরাটি আসলেই চাকারই একটি অংশ ছিল। এটি দেখে জর্জ এবং তার পরিবার সঙ্গে সঙ্গে আতঙ্কে পড়ে যায়, যেন তাদের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। যে গতিতে সেই লোহার টুকরোটি ভিতরে ঢুকেছিল, সে সেটি সামান্য বাম বা ডান দিকে হতো তাহলে তার পরিবার বেঁচে যেত না। সে সঙ্গে সঙ্গে তার স্ত্রী ও সন্তানদের পাশের কামরায় নিয়ে যায় এবং নিজ কাউন্টারকে খুঁজতে যায়। কন্ডাক্টর তখন তৃতীয় কোচে উপস্থিত ছিল। জর্জ তাকে পুরো বিষয়টি ব্যাখ্যা করে, কিন্তু কোম্পানির নীতিমালা অনুযায়ী কন্ডাক্টর ট্রেন থামাতে পারে না যতক্ষণ না সে নিজে সমস্যাটি দেখে। তাই দুজনে একসাথে প্রথম কোচের দিকে রওনা হয়। ট্রেন তখনও দুইশো কিলোমিটার ঘন্টা বেগে দৌড়াচ্ছিল এবং ধীরে ধীরে এতে কম্পন বাড়তে শুরু করেছিল। যখন কন্ডাক্টর ও জর্জ প্রথম কোচের কাছে গেল, ট্রেন ইতিমধ্যেই তিন কিলোমিটার অতিক্রম করে ফেলেছিল এবং এখন এটি একটি বিপজ্জনক সেকশনের মধ্য দিয়ে যাচ্ছিল, যেখানে ট্র্যাক দুটি ভাগে ভাগ হয়ে যায়। ভাঙা চাকার টুকরাটি এখনও ট্রেনের নিচে ঝুলেছিল এবং রেল লাইন বরাবর ঘষা খাচ্ছিল। যখন ট্রেনটি প্রথম সেকশন পয়েন্ট অতিক্রম করে তখন সেই টুকরোটি নিচে পড়ে ট্রাকের লিভারের সাথে ধাক্কা খায় এবং ঠিক সেই মুহূর্তে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে। ট্র্যাক সুইচ পরিবর্তন হয়ে যায়। এখন ট্রেনের প্রথম ও দ্বিতীয় কোচ এক ট্র্যাকে ছিল, কিন্তু তৃতীয় কোচ চলে যায় অন্য ট্র্যাকে, অর্থাৎ সামনে ও পিছনের দিক একে অপরের বিপরীত দিকে চলতে শুরু করে। ট্রেনের গাড়ির দেহ মোচড় খায় এবং কোচ নম্বর তিন সরাসরি একটি সেতুর কংক্রিট পিলারে আঘাত করে। এই ভয়ঙ্কর সংঘর্ষ সেতুর অর্ধেক অংশ ধ্বংস করে দেয়। কোচ নম্বর চার ভেঙে পড়ে সেতুতে কোনো মতে এড়িয়ে যায়, কিন্তু তবুও এটি এমব্যাকমেন্টের সাথে ধাক্কা খায় এবং সেই মুহূর্তে তিনজন রেলওয়ে কর্মী পিষ্ট হয়ে মারা যায়। কোচ নম্বর পাঁচ এবং ছয় পড়ে যাওয়া সেতুর তিনশো টন কংক্রিটের মধ্যে চাপা পড়ে যায়। এই দুই কোচের উচ্চতা পড়ে মাত্র ছয় ইঞ্চি রয়ে গিয়েছিল। পেছনে থেকে আসা বাকি কোচগুলো সাত, আট, নয় এবং দশ সম্পূর্ণ গতিতে একে অপরের সাথে ধাক্কা খেতে থাকে এবং কাগজের মতো ভাঁজ হয়ে যায়। শুধু প্রথম দুটি কোচ, যেখানে জর্জ এবং তার পরিবার ছিল, তারা বেঁচে যায় এবং সামনের লোকোমোটিভ ও তিন কিলোমিটার সামনে গিয়ে থামে। যে মুহূর্তে কোচ নম্বর তিন সেতুর সাথে ধাক্কা খেয়েছিল, সেই সময় ইঞ্জিনিয়ার ও চালক অবশ্যই একটি ধাক্কা অনুভব করেছিল, কিন্তু তারা মোটেও জানতেন না যে তাদের পিছনে কি ভয়াবহ বিপর্যয় ঘটেছে। যেখানে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছিল সেখানে ত্রসে নামের একটি ছোট্ট শহর ছিল। যখন শহরের লোকেরা বিস্ফোরণ শব্দ শুনল, সবাই ছুটে ঘটনাস্থলে পৌঁছে গেল।
তাদের সামনে যে দৃশ্যটি ছিল তা তারা সম্ভবত জীবনে আর কখনো ভুলতে পারবে না। ভাঙা কোচ, লোহার টুকরা, আগুন এবং মানুষের চিৎকার। কিছু লোক সেতুর ধ্বংসস্তূপের নিচে আটকে ছিল, কেউ কেউ নিজেদের আসনে আটকে ছিল, আর প্রেসার প্রুফ জানালাও এত মজবুত ছিল যে সেগুলোতে ভাঙা প্রায় অসম্ভব ছিল। উদ্ধারকর্মীদের ভারী মেশিন আনতে হয়েছিল, কিন্তু তারপর প্রথম আটকে পড়া মানুষদের কাছ থেকে পৌঁছাতে তাদের কয়েক ঘন্টা লেগে যায়। এক হাজারেরও বেশি উদ্ধারকর্মী ঘটনাস্থলে পৌঁছায়। অ্যাম্বুলেন্স, সামরিক ডাক্তার সবাই মিলে অপারেশন শুরু করে। কাছেই একটি মেডিকেল কনফারেন্স হচ্ছিল, সেখানে চল্লিশ জন ডাক্তারও সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যায়, কিন্তু তখন পর্যন্ত সবকিছু শেষ হয়ে গিয়েছিল। এই ঘটনায় মোট একশো এক জন মানুষ মারা যায়, অষ্টআশি জনকে মারাত্মক আহত অবস্থায় পাওয়া যায় এবং প্রায় একশো জন সামান্য আহত হয়। যারা প্রথম দুটি কোচে ছিল, সৌভাগ্যক্রমে তাদের জীবন রক্ষা পেয়েছিল। জার্মান হাই স্পিড ট্রেন, যেগুলোকে একসময় বিশ্বের সবচেয়ে নিরাপদ ট্রেন বলা হতো, সেই ধারণাটিকে মাটিতে মিশিয়ে দিল। এই দুর্ঘটনায় শুধু জার্মানিতেই নয়, বরং হাই স্পিড ট্রেন নেটওয়ার্ক ব্যবহার করা ফ্রান্স, ইতালি ও জাপানকে নাড়া দিয়েছিল। যখন তদন্তকারীরা পুরো স্থানটির বিশ্লেষণ করল, শুরুর দিকে মনে হচ্ছিল যেন কোনো গাড়ি রেল লাইনে উঠে এসেছিল, কিন্তু যখন তারা কোচ নম্বর একের মেঝেতে ঢুকে থাকা চাকার সেই টুকরোটি দেখল, তখন সবকিছু স্পষ্ট হয়ে উঠেছিল। লগগুলো পরীক্ষা করে দেখা গেল ট্রেনের সেই একই চাকার আগেই ফ্ল্যাট শর্ট সমস্যার রিপোর্ট করা হয়েছিল, এমনকি আটবার, কিন্তু তবুও সেটি প্রতিস্থাপন করা হয়নি। ফাটল শনাক্ত করার জন্য ব্যবহৃত মেশিনগুলো বিদ্যমান ছিল, কিন্তু তবুও পরীক্ষা করা হতো তাদের হাতে ধরা টর্চের সাহায্যে ভিজুয়াল ইন্সপেকশনের মাধ্যমে। কোম্পানি এই বলে এড়িয়ে যেত যে সেই মেশিনগুলো ফলস অ্যালার্ম দেয়। উনিশশো বিরানব্বই সালে ফ্রাউনহোফার নামে একটি জার্মান গবেষণা সংস্থা একটি সতর্কবার্তা দিয়েছিলেন যে হাই স্পিড ট্রেনে রেজিলিয়েন্ট হুইলস ব্যবহার করা বিপজ্জনক হতে পারে, এবং উনিশশো সাতানব্বই সালে হ্যানোভার ট্রাম কোম্পানির একটি সতর্কবার্তা দিয়েছিল, কিন্তু দুটি সতর্কতাই উপেক্ষা করা হয়েছিল। সায়েন্টিস্টরা পরে জানান যে এই টায়ারগুলো প্রতিদিন পাঁচ লাখ ঘুরত এবং সেটিও উচ্চ গতিতে। প্রতিটি ঘূর্ণয়নে স্টিল টায়ার সামান্য সংকুচিত হতো এবং আবার প্রসারিত হতো। এর ফলে ক্র্যাশ তৈরি হয়েছিল যা দিনে দিনে বড় হতে থাকে, আর মাঝখানে রাবার লাগানোর কারণে কম্পনগুলো শোষিত হয়ে যায়, তাই কেউ বুঝতেই পারেনি যে চাকাগুলো আসলে ফেটে যাচ্ছিল। এবং অবশেষে উনিশশো আটানব্বই সালের তিনই জুন মাত্র একটি চাকা ভেঙে যাওয়ার কারণেই এত বড় দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনার পরে সব হাই স্পিড ট্রেনের চাকা আবারও মনোব্লক ডিজাইনে প্রতিস্থাপন করা হয় এবং জংশন পয়েন্টের কাছাকাছি থাকা সব সেতু পুনর্নির্মাণ করা হয় যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা না ঘটে।
জার্মানি এই দুর্ঘটনার পর তাদের পুরো রেল সিস্টেম পুনর্মূল্যায়ন করে। প্রেসার প্রুফ জানালা পরিবর্তন করা হয় যাতে ভবিষ্যতে যদি উদ্ধার কাজের প্রয়োজন হয় তাহলে ভিতরে আটকানো মানুষদের জন্য জানালা ভেঙে বাইরে আনা যায়। আজও জার্মানির রেলওয়ে ট্রেনিং সেন্টারে এসে বিপর্যয় একটি উদাহরণ হিসেবে পড়ানো হয়। মনোব্লক চাকার রক্ষণাবেক্ষণ খরচ অবশ্যই বেশি, সময় সময়ও বেশি লাগে, কিন্তু উচ্চ গতিতে এগুলো একক স্টিলের ক্রো ঢালাই হওয়ার কমপক্ষে ভাঙে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।